আবার সত্য এটো আল্লাহর মায়ের কিন্তু দুনিয়ার বাইর হয় হয়তো আপনি বুকবেন না আপনার জেনারেশন ভুগবে হয়তো আপনি কবর থেকে বসে আফসোস করবেন যে হায় আমি কি করে আসলাম যে আমার জেনারেশন ভুগতেছে ওই দিন আপনার কবর থেকে মনে হবে হবে মনে অবশ্যই কিন্তু মানুষ বুঝতে পারে না তো ডিপলি চিন্তা করে না আজকে আপনি দেখেন একটা কথা মনে উঠল এই জন্য বলতেছি হুম লস এঞ্জেলিস অবস্থা দেখেন অবস্থা আমি তো অনেকবার দেখছি ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলিস প্রত্যেকবারই দেখা হয় গেলে হ্যাঁ হলিউড এরকম জায়গা দেখেন নরকে রূপান্তরিত কোনখানেরটা যে কোনখানে লাগছে কেউ বলতে পারবে না সুবুদ্ধি থাকলে তা মাথায় অ্যানালাইসিস হয় বুদ্ধি যদি সঠিক না হয় তো চিন্তাও সঠিক হয় না ওরা চিন্তাও করতে পারতেছে না যে এটা কেন হইল এর আগেও তো দাবানোর হইছে ক্যালিফোর্নিয়া দাবানন হওয়া এটা স্বাভাবিক কেননা ড্রাই এলাকা আমেরিকার সবচেয়ে ড্রাই হওয়াটা স্বাভাবিক কিন্তু এমন হলো কেন এটা তো ওরা কোনোদিন ভাববে না কেন ওটা আল্লাহ ভাবতেও দিবে না কেন আধ্যাত্মিক নিয়ে ভাবার ওদের ক্ষমতা নাই যেমন আজকে আমাদের সমাজের মুসলমান হওয়ার সত্ত্বেও ম আধ্যাত্মিক নিয়ে ভাবার কোনো ক্ষমতা নাই আমাদের রাগ হেন না কিন্তু আমাদের আধ্যাত্মিক নিয়ে ভাবার কোন ক্ষমতা আমাদের নাই ওদের তো আরো নাই ওদের তো আরো নাই অতীতে আপনারা দেখছেন মনে হয় পেপার পর্যন্ত লেখছে। লেখছে। মিডিয়া পর্যন্ত যে অমুকের কারণে অমুকে এটারে ফিরাইয়া দিছে কি অথচ কি ছিল এটা দশ নম্বর মহাবিপের সংকেত ছিল ঠিক না আবার বলছে অমুকটাকে আমরা এরকম প্রতিরোধ করছি মোকাবেলা করছি যে ওইটা আমাদের এখানে কোনো প্রভাব খাটাইতেই পারে না ব্যাপারে আসে না নাই হুম দেখামো দুই চারটা ভুরি বুড়ি আছে গত পনেরো বৎসরে ভুরি বুড়ি আছে। কিন্তু ওর ঈশ্বর চলে যেত না যদি ও বলতো আল্লাহর মেহরবানি আমরা এটাকে প্রতিরোধ করতে পারছি এতটুক শব্দ যদি অ্যাড করতো তাহলে ইজ্জত চলে যেত না আজকে যতটুকু ইজ্জত গেছে এতটুকু ইজ্জত যেত না আজকে যতটুকু চলা গেছে তো দুনিয়ার রীতিনীতি এটাই এই জন্য শেখ জায়গায় চলে আসছি আমি যেটা বুঝেইতেছিলাম যে আসলে ইমানের পরে আমাদের মূল্যায়নের সবচেয়ে বড় চাবিকাঠি এটাই আমল আমল দিয়ে আল্লাহ আমাদেরকে মূল্যায়িত করবেন সুরক্ষিত আমল কর্ম যেমন সুরক্ষিত কথাও তেমন সুরক্ষিত আবার চিন্তা দ্বারাও সুরক্ষিত সারাদিনের ভাবনা এটাও সুরক্ষিত এমনকি চোখের টিপুনিটা পর্যন্ত ইশারাটা পর্যন্ত সুরক্ষিত এটা মাপা হবে আর ইমাম বুখারী রহমতুল্লাহ আল এর অভ্যাস হল উনি কিতাব কোন কিতাব শুরু করেন যেই জিনিস দিয়া শেষও করেন ওই জিনিস দিয়া বুখারি শরীফ উনি শুরু করছেন আকৃষ্ট করার মাধ্যমে উনি শুরু করছেন আবার শেষও করতেছেন আমলের দিকে আকৃষ্ট করার মাধ্যমে এটা ওনার বিরাট বড় বৈশিষ্ট্য যে শুরু কিতাবের শুরু বাবু বাতুল ওয়াহি উনি শুরু করছেন আমলের দিক আকৃষ্ট করার মাধ্যমে আবার শেষেও আমলের আকৃষ্ট করতেছেন এটাও ওনার বিরাট বড় একটা বৈশিষ্ট্য অনেক সময় দেখা যায় অনেক মানুষ কথা যেখান থেকে শুরু করে কথা বলতে বলতে ওর থেকে অনেক দূরে চলে যায় প্রথম যেটা শুরু করছে ওইখানে আর ফিরে আসতে পারে না এটা ইমাম বুখারি রহমতুল্লাহ ক্রেডিট উনি শুরু করছেন যেখান থেকে আবার ওইখানে ফিরে আসছেন আমল দিয়ে শুরু করছেন আবার আমলে ফিরে আসছেন আর ওনার এই হাদিসের ভিতরে বর্তমানে শত মতবাদের তার দিদ আছে কেননা দুনিয়া যত ডেভেলপ হইতেছে তত মতবাদ বাড়তেছে তত মানুষের মন মানসিকতার চেঞ্জিং হইতেছে এই সমস্ত চেঞ্জিং এর জবাব এখানে আসে আমাদের সমাজে খুঁজলে পাওয়া যাবে শত হাজারো মানুষ পাওয়া যাবে যিনি আমল বিলকুল করি না কিন্তু সবাইকে বল কি হুজুরদেরকে পর্যন্ত বলে আপনাদের চেয়ে আমাদের ইমানটা শক্ত আছে দেখবেন হাজারো মানুষ পাবেন আমল বিলকুল করে না আমল বিলকুল করে না তারপরে বলে ওর ইমানটা শক্ত আছে। আবার একটু আগেই বলতেছিলাম কলা মুজাহিদ বলে উনি যেটা বুঝাইতে চেয়েছেন যে দিনের ক্ষেত্রে দিনের বিজ্ঞ লোকদের কাছে যাওয়া রাঘবেন না হলেও করার কিছু নাই আমাদের সাধারণ জেনারেল শিক্ষিতরা আলে মোলামাদেরকে পাত্তাই দিতে চায় না আর যদি একটু আলে মোলামারা ওনাদের অধীনস্থ হইলো তাইলে তো কোনো কথাই নেই রাগ হয়ে যায় না কিন্তু আমার কথাটা নোট করে রাখেন আপনার এটা শাস্তি আপনি আজকে পাবেন না আজকে তো বাজান না আজকে বাজান না সববারে বাজার বসে না গ্রাম দেশে বাজার বসার দিন নির্ধারিত থাকে প্রতিদিন বাজার বসে না সপ্তাহে দুই দিন বসে বা একদিন বসে আজকে বাজান না আপনি কালকে বুঝবেন যেদিন বাজার হবে এই দুনিয়াটা থাকবে না কেয়ামতের বাজার যেটা বলা হয় ওই দিন আপনি আর ওই দিন বুঝার পরে কোনো কাজও হবে না এটাও সত্য এই জন্য বুদ্ধিমান ওরা যারা আজকে বোঝে যদি বসতে নাও পারে চেষ্টার পরেও যদি বোঝা না আসে তারপরও রাস্তা খোলা আছে যদি কাছে বার বার মাপ চায় আমাদের সমাজের এরকমই হয়ে গেছে যে আলেমদের কাছে জিজ্ঞাসা করতে চায় না আর আলেম যদি তার অধীনস্থ হয় তাইলে তো হইসি তাইলে তো হইসি ব্যাঙ্গেই বলা যায় রাগ হলে করার কিছু নাই শুধু এক জায়গায় না তো সব জায়গায় এরকম পুরা শরীরেই তো ক্ষত মলম কোন জায়গায় লাগাব এটাই সত্য তো যেটা ইমাম বুখারি রহমতুল্লা বুঝাইতে চেয়েছিলেন আম সাধারণ জেনারেল মানুষদেরকে যে সব বিষয়ে তুমি আলেমদের সরনা পণ্য হও আলেমদের কলকে আলেমদের কথাকে তুমি মূল্যায়ন করো এদের অধীন হোক তো ইমাম বুখ আর লম্বা করতে চেয়েছি না ইমাম বুখারি রহমতুল্লাহ আলাই ওই সমস্ত মানুষকে জবাব দিতে চাইতেছেন যারা ভাবে যে আমল প্রয়োজন না ইমান হইলেই হবে আমলের কোনো দরকার নাই আছে অতীত থেকেও চলে আসছে এখনো চলে আসতেছে অতীতে গুরুপ হিসাবে ছিল এখন গুরুপ নাই এখন সবাই নিজের নিজের ধারণা যে আমলের এত গুরুত্ব দেওয়ার দরকারটা কি যেমন অনেকে আসে দু একটা উদাহরণ দি দাড়ি নিয়ে বলতে গেলে অনেকেই বলে দাড়ির পিসে পড়ছেন কেন অনেকে বলে আমাদের সমাজে যে হুজুররা দাড়ির পিছে হাত ধুয়ে পড়ছে কেন দাড়ির এত গুরুত্ব কেন রাখলে রাখলাম না রাখলে না রাখলাম কি বলেন নাই আমাদের সমাজের ইসলামের কোন একটা বিষয় নিয়ে বললেই কিছু লোক আছে। আরে হুজুর গো কাম নাই খালি এইটাই বলে ঘুষের বিরুদ্ধে বললে সুদের বিরুদ্ধে বললে যেটা যার যার ব্যক্তিগত মতবাদ ভাবে আমলের গুরুত্ব দিতে চায় না কিন্তু ইমাম বোখারি রহমতুল্লাহ আলী এটাই বুঝাইতে চাইতেছেন যে ইমানের পরে তোমার মাপকাঠি ঠিক তোমাকে মূল্যায়নের সবচেয়ে বড় জিনিস হলো আমল আর বর্তমান বিজ্ঞানের রাখে না যে আমল মাপা যাবে কি যাবে না আমল মাপা যাবে যাবে কি হ্যাঁ যারা প্রশ্ন তোলে যে আমল আবার মাপবে কি করে ও আল্লাহকে অ্যানালাইসিস করতে পারে নাই ওর সামনে আল্লাহর পরিচয় উন্মোচিত না যে আল্লাহকে আল্লাহর সত্তাটা কি আল্লাহর কুদরত কি পাওয়ার কি হুম এটা ওর সামনে উন্মোচিত না এই জন্য ওর কাছে প্রশ্ন আসে যে আল্লাহ আমল মাপবে কি করে আমি নামাজ পড়লাম এটা মাপবে কি করে আমি রোজা রাখলাম এটা মাপবে কি করে আমি জাকাত দিলাম এটা মাপবে কি করা আমি যদি ওকে প্রশ্ন করি এক ফোটা পানি তাও বিজ্ঞানের আলোকে মায়ের পেটে যায় এক দুই লক্ষ আড়াই লক্ষ ভাগে বিভক্ত হয় আড়াই লক্ষ ডিম তৈরি হয় স্বামী স্ত্রীতের পানিটা যখন রেহেমের ভিতরে যায় তখন এটা দ্বারা আড়াই লক্ষ ডিম তৈরি হয় একটা ডিমের থেকে বাচ্চা তৈরি হয় বাকি দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বইটা নষ্ট হয়ে যায় শুধু একটা দিয়ে তৈরি হয় আপনাদের বিজ্ঞানকে জিজ্ঞেস করেন যে আল্লাহ এটা পারলো ওই আল্লাহ কি নামাজের রূপ দিয়া মাপতে পারবেন না না পারবে না কি বলেন পারবে না বিজ্ঞান যদি এটা বিশ্বাস করলো তাহলে আমল মাপা নিয়ে এত প্রশ্ন হওয়ার কি তারপরও আল্লাহর মেহরবাণী আল্লাহ বর্তমানে প্রযুক্তি দিয়া দিছে যে তাপ মাপা যায় তাপ না মাপা যায় না বাতাসের গতি মাতা মাপা যায় ঠিক না বলারদের গতি মাপা যায় ঠিক না কি বলেন এটা যদি মাপা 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 যায় যায় থাকে যাবে না ওদেরকে জবাব দিতেছে আছে আমাদের সমাজে বহুত লোক আছে আমরা চিনি মাঝে মাঝে আমাদের সাথেও পাল্লা পড়ে ওনারা আমাদেরকে বুঝাইতে চায় হুম আমাদেরকে কি মাঝে মাঝে বুঝাইতে চাই বাবভঙ্গি এরকমই নিতে চাই যে আমরা আপনাদের চেয়ে শিক্ষিত কম না ইচ্ছা করলে আপনাদেরকে পড়াইতে পারি তো বাবঙ্গি নিতে চাই ইমাম বোখারি রহমতুল্লাহ বুঝাইতে চাইতেছেন আমাদেরকে যে দেখো ইমানের পরে তোমার মূল্যায়নের বস্তু হলো মেইন আমল আর এটা মাপবে এটাই মাপবে এটাই মাপবে সত্য এটাই মাপবে আল্লাহ এতে কোনো দ্বিমত নাই যাদের মাথা নষ্ট তাদের কাছে দ্বিমত থাকতে পারে কিন্তু আসলে এটা নিয়ে কোনো দ্বিমত নাই আল্লাহ মাপবে এতে কোনো সন্দেহ নেই আমলের ভিত্তিতেই মূল্যায়ন হবে আর আমল আল্লাহ মাইপা দেখায় দিবেন হ্যাঁ প্রথম আমল মাপবে যদি পাল্লা সামনে ঝুঁকলো তো ঝুঁকলো ঝুঁকলো তো ঝুঁকলো আর যদি না ঝুঁকলো তাহলে যেই জিনিসের ভিতরে টুকরির ভিতরে বক্সের ভিতরে সুরক্ষিত রাখা হইতেছে অডিও মাপবে আমাদের দেশে আসে আগে ছিল এখন তো পলিথিনের যুগ চলে আসছে আগে পলিথিন ছিল না ঠোঙ্গা বলতো বা প্যাকেট বলতো ওটাতেই মাপা হতো তো কাগজের প্যাকেট হিসাবে কাগজের একটা ওয়েট থাকে তো আল্লাহ ওই পাত্রগুলো আবার উঠায় মাপবেন পাত্র সহ তারপরও যদি আমল না ঝোকে এটা আল্লাহর বেহরবাণী যে আমল করছে তাকেও পাল্লায় উঠায় দিবে তিনবারের চেষ্টা হবে যে বন্দা যেন বেচা যায় তারপরেও যদি না বাঁচে আরো রাস্তা উন্মোচিত আছে। তখন সুপারিশ আসবে তখন সুপারিশ আসবে এই জন্যই আমরা চিৎকার দিই এখন যদিও আমাদের কথার কেউ মূল্যায়ন করে না আর মূল্যায়ন নাও করার কারণ আছে কেননা যদি বিবেক মধ্যখানে বাধা থাকে তো সে মূল্যায়ন করবে কি করা বিবেক মধ্যখানে বাধা বুদ্ধি মধ্যখানে বাধা বর্তমান জেনারেল শিক্ষা মধ্যখানে বাধা আর পরিবেশ তো আছেই আছে পরিবেশটাও তো ওরকম না তো চার বাধা দূর করে আমাদেরটা মানা এটা খুব টাফ ব্যাপার তো তিনবারও যদি পাল্লা সামনে না চোখে তো চতুর্থটা আসবে সুপারিশ যেটাকে বলা হয় এই জন্য অনেকে আমাদের উপরে কটুক্তি করে আঙ্গুল উঠায় এমন কি আমাদের অভিভাবকরাও উঠায় যারা মসজিদ মাদ্রাসা মেনটেন করে চালায় কমিটি তো এরকম লোক আছে যারা আমাদের উপরে আঙ্গুল উঠায় এরাও বলে খালি খায় আর ঘুমায় করে কি এরা সত্য এটাই আমরা কিচ্ছু করি না না ডাক্তার হই না ইঞ্জিনিয়ার হই না উকিল হই না সুকিল হই আমরা এগুলো তৈরি করি না এগুলোর জন্য বিরাট বড় সেক্টর রাখা আছে মাদ্রাসাগুলোতে শুধু তৈরি হয় তৈরি হয় যেটা একদিন কাজে লাগবে মালিক ইউমিদ্দিনের ভিতরে এটার ইঙ্গিত ছিল সুরায় ফাতেহার ভিতরে একটা শব্দ আছে যেই দিন আল্লাহ কেরামতের মালিক হবেন শেষ বিচার দিনের স্বামী মালিক ওই দিনের গ্যারান্টি দেওয়া আছে যে সুপারিশের অধিকার কার কাছে যাবে আল্লাহ তো ডিসাইড করবেন করবেনই তারপর আল্লাহ সুপারিশের অধিকার দিবেন যেমন বাংলাদেশের ল আছে জীবন ভিক্ষা যায় কিন্তু রাষ্ট্রপতি ভিক্ষা দিতে বাধ্য না ওনার ইচ্ছা হলে দিল না হলে দিল না হ্যাঁ কারো যদি ফ্যামিলিগত সম্পর্ক থাকে ওনার সাথে বিতর্গত ঘরোয়া সম্পর্ক থাকে হয়তো এখানে সুপারিশ কাজ করতে পারে আমি মানি কিন্তু কোনো গ্রান্টি নেই ল আছে গ্রান্টি নেই কি আপনারা বলেন গ্রান্টি আছে না আমার সাথে আপনারা একমত না কি বলেন একমত আ কিন্তু আল্লাহর গ্রান্টি আছে কেয়ামতের দিন হাফেজকে আমি দশজন নিতে দিব একজন আলেমকে চারশো জন নিতে দিব আল্লাহর এটা আছে আপনি যদি বলবেন আপনাদের মতো আলেম অনেকে বলে আপনি যা বলতেছেন ঠিক আছে হুজুর ঠিক আছে কিন্তু আপনি মতো হুজুর আচ্ছা বলেন তো আমাকে বর্তমান বাজারের কোন মালটা পিউর আছে বলেন আছে কেউ বলে না কিছু বাজারের কোন মালটা পিউর আছে কোন মালটা পিওর আছে বলেন কিন্তু ওইটাই তো ইনপুট হইতেছে এক্সপোর্ট হইতেছে ঠিক না হ্যাঁ ওইটাই তো আমাদের বাজারে চলমান ঠিক না তাইলে এই যুগটা যখন এরকম তো ওই যুগে যেই হুজুর আসে এগুলোই তো হুজুর তাইলে যদি আপনার দৃষ্টিভঙ্গিতে হুজুর আনতে হয় তাহলে উঠে হবে ঠিক না না হয় কেয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে কেয়ামত পর্যন্ত অপেক্ষা করতে হবে যা আসে এটা দিয়ে শূন্যতা পূরণ করতে হবে এটা দিয়ে শূন্যতা পূরণ করতে হবে আরেকটা যুক্তি হলো এটাই বর্তমান হুজুরদের উপরে আপনাদের আঙ্গুল যদি এরা গ্রহণযোগ্যই না তাইলে এতটুক ছেলে একটা ছোট ছেলে আমাদের পাগড়ি নিছে। এতটুক ছোট ছেলে সিনা আল্লাহ নিজের কালামকে কেন সুরক্ষিত করতেন আল্লাহ কি আপনাদের চেয়ে আমাদের চেয়ে দুর্বল আ না ব্রেন বুদ্ধি কম কি আপনি তো আল্লাহর বুদ্ধি পাইয়েই এরকম করতেছেন ঠিক না আপনি যে বুদ্ধি পাইলেন কার বুদ্ধি পাইলেন কার থেকে নিয়ে বুদ্ধি হম আপনি কার থেকে নিয়ে হিরু বলেন আল্লাহর থেকে নিয়ে হিরু আপনি ঠিক না কি বিশ্ব সুন্দরী কার থেকে রূপ নিয়ে বিশ্ব সুন্দরী বলেন যুবক কার থেকে যৌবন যৌবনিয়া যুবক সত্য তো এটাই যদি এটা মানেন তাহলে বোঝা গেল এই যে ছোট ছেলেটাকে আল্লাহ সুরক্ষিত করলেন তাইলে বোঝা গেল এই যুগে যেটা আছে ওইটাই আল্লাহর কাছে গ্রান্টেড নাইলে ওর সিনাই এই কোরআন সুরক্ষিত হইত না নাইলে এরা দাওরা পর্যন্ত পড়তে পারতো না কোরআন বলে এই যুগে এটাই গ্রান্টেড আল্লাহর কাছে এই যুগে এরাই আওরাসনাল কিতাব আল্লাহি মিন ইবাদিনা কথাগুলো বড় দুঃখে বলি নাইলে বলতাম না দুঃখে বলতেছি নাইলে বলতাম না আবার কবে বাজার আসবে হয়তো একদিন বাজার আসবে বাজার আবার একদিন ঘুরে আসবে আমরা ছোটবেলা দেখতাম আমার মনে আছে যারা বলবে স্কুল কলেজের ছেলেরা পায়জামা পরতো প্যান্ট পরতো নিচে এই ডোলা না বয়স্করা দেখছে কিনা এই ডোলা ঠিক না হ্যাঁ ওটা আবার এখন মেয়েরা পড়ে প্রথম পড়ছে কারা এখন পরে কারা আবার ঘুরে আসবে একদিন যে আবার ছেলেরা ওটা পড়বে আবার একদিন আমাদের দিন আসবে ওই দিন হয়তো আমরা থাকবো না কিন্তু আমাদের জেনারেশন দর জেনারেশন হয়তো থাকবে ইনশাল আবার একদিন বাজার এটাই হবে আজকে যেরকম আমাদেরকে নাকে খত দিয়ে ঘুরানো হয় নাকে খত লাগায় গুড়ানো ঘুরানো হয় একদিন আসবে আবার অন্যদেরকে নাকে খত লাগায় ঘুরানো হবে এটা দুনিয়ার নিয়ম এরকম এই জন্য তো কোনো কবি লেখছেন দুনিয়া বায়ে খাল রেটা নেই দুনিয়া এক পজিশনের উপরে কখনো থাকে না হম গুজাস্তা জামানা ফের হাত আতা নেই যেটা চলে গেছে ওটা আর ফিরে আসা না আবার সত্য আল্লাহর মায়ের কিন্তু দুনিয়ার হয় হয়তো আপনি না আপনার জেনারেশন হয়তো আপনি কবর থেকে বসে আফসোস করবেন আমি কি করে আসলাম যে আমার জেনারেশন ভুগতেছে ওই দিন আপনার কবর থেকে মনে হবে হবে মনে অবশ্যই কিন্তু মানুষ বুঝতে পারে না তো ডিপলি চিন্তা করে না আজকে আপনি দেখেন একটা কথা মনে উঠলো এই জন্য বলতেছি হম লসেলিস অবস্থা দেখেন অবস্থা দেখেন আমি তো অনেকবার দেখছি ক্যালিফোর্নিয়া লস এঞ্জেলিস প্রত্যেকবারই দেখা হয় গেলে হ্যাঁ হলিউড এরকম জায়গা দেখেন নরকে রূপান্তরিত কোনখানে কেউ বলতে পারবে না সুবুদ্ধি থাকলে তা মাথায় বুদ্ধি যদি সঠিক না হয় তো সঠিক হয় না। ওরা চিন্তাও করতে পারতেছে না যে এটা কেন হইল এর আগেও তো দাবানল হইছে ক্যালিফোর্নিয়া দাবালন হওয়া এটা স্বাভাবিক কেননা ড্রাই এলাকা আমেরিকার সবচেয়ে ড্রাই হওয়াটা স্বাভাবিক কিন্তু এমন হইল কেন এটা তো ওরা কোনোদিন ভাববে না কেন ওইটা আল্লাহ ভাবতেও দিবে না কেন আধ্যাত্মিক নিয়ে ভাবার ওদের ক্ষমতা নাই যেমন আজকে আমাদের সমাজের মুসলমান হওয়া সত্ত্বে আধ্যাত্মিক নিয়ে ভাবার কোনো ক্ষমতা নাই আমাদের রাগ হেন না কিন্তু আমাদের আধ্যাত্মিক নিয়ে ভাবার কোনো ক্ষমতা আমাদের নাই ওদের তো আরো নাই ওদের তো আরো নাই অতীতে আপনারা দেখছেন মনে হয় পেপার পর্যন্ত লেখছে মিডিয়া পর্যন্ত লেখছে যে অমুকের কারণে অমুকে এটারে ফিরে দিছে কি অথচ কি ছিল এটা দশ নম্বর মহাবিপের সংকেত ছিল ঠিক না खबर बोलছে অমুকটাকে আমরা এরকম প্রতিরোধ করছি মোকাবেলা করছি জোরটা আমাদের এখানে কোনো প্রভাব খাটাইতেই পারে না ব্যাপারে আসে না নাই হ্যাঁ দেখামু দুই চারটা বুড়ি বুড়ি আছে গত 15 বছরে বুড়ি বুড়ি আছে কিন্তু ওর इज्जत চলে যেত না যদি ও বলতো আল্লাহর মেহেরবানি আমরা এটাকে প্রতিরোধ করতে পারছি। এতটুক শব্দ যদি ্যাড করতেতেলে इज्जत চলে যেত না আজকে যতটুকু इज्जत গেছে এতটুকুই इज्जत যেত না আজকে যতটুকু چلا গেছে তো দুনিয়ার রীতিনীতি এটাই এজন্য শেড় জালায় چلا আরসি আমি যেটা বোঝাইতে ছিলাম যে আসলে ইমানের পরে আমাদের মূল্যায়নের সবচেয়ে বড় কাঠি এটাই আমল আমল দিয়েই আল্লাহ আমাদেরকে মূল্যায়িত করবেন